আজকের অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব সবথেকে ট্রেন্ডি টপিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বর্তমান সময়ে সারা পৃথিবীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক বড় ধরনের আলোড়ন ফেলেছে। চিন্তা শক্তি, বুদ্ধি কিংবা বিশ্লেষণ করার ক্ষমতা শুধুমাত্র মানুষের আছে, একটি মেশিনের পক্ষে সেটা সম্ভব নয়। কিন্তু একটি যন্ত্রকে মানুষের মতো বুদ্ধিমত্তা দিয়ে সেটিকে চিন্তা করানো কিংবা বিশ্লেষণ করানোর যে ক্ষমতা, এই ক্ষমতা দেওয়ার ধারণাটিকেই সাধারণভাবে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে থাকি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আমরা প্রধানত তিনটি ভাগে ভাগ করতে পারি। প্রথমে হচ্ছে উইক এআই। সহজভাবে যদি উইক এআই বোঝানো হয়, একটি মেশিনকে সাধারণ নির্দেশ দিলে সেই মেশিনটি যদি সেই নির্দেশ পালন করতে পারে তাহলেই সেটিকে আমরা বলতে পারি উইক এআই। মনে করি তোমরা যখন লিফটে উঠো, তোমরা তখন লিফটের উপরের বাটন প্রেস করলে লিফটটি উপরে উঠছে, লিফটের নিচের বাটন প্রেস করলে লিফটটি নিচে নামছে। তার মানে সাধারণভাবে উপরে এবং নিচে যাওয়ার বাটন প্রেস করার সাথে সাথেই মেশিনটি নির্দেশ পেয়ে যাচ্ছে যে তার উপরে উঠতে হবে নাকি নিচে নামতে হবে। এটি হচ্ছে উইক এআই এর উদাহরণ। স্ট্রং এআই। স্ট্রং এআই এর ইম্পর্টেন্ট একটি টপিক হচ্ছে ইমেজ প্রসেসিং। ক্যামেরাকে বা অন্য কোনো ডিভাইসকে যদি কোনো বস্তু দেখানো হয়, সে সেটি খুব সহজে বিশ্লেষণ করে বলে দিতে পারবে এই বস্তুটি বা এই উপাদানটি কিসের তৈরি অথবা এই জিনিসটির নাম কি। কোনো ক্যামেরার সামনে যদি আমরা কোনো ফল নিয়ে আসি, সে খুব সহজেই বলে দিতে পারবে ফলটি কি আপেল নাকি ফলটি আম। সে এই কাজটি কিভাবে করছে, এ নিজের থেকেই ফলটিকে স্ক্যান করে বলে দিতে পারছে এবং এই ফলের প্রকারভেদও সে বলে দিতে পারছে। সিঙ্গুলারিটির যদি একটি উদাহরণ দিতে চাই, বিভিন্ন ধরনের কম্পিউটারকে এরকমভাবে নির্দেশ দেওয়া হচ্ছে অথবা এরকমভাবে ট্রেনিং করানো হচ্ছে যাতে সেই কম্পিউটারটিকে দাবা খেলায় কেউ হারাতে না পারে। তাকে সেটি কিভাবে করানো হচ্ছে, বিভিন্ন ধরনের যে দাবাড়ু আছে তাদের বিভিন্ন চাল এবং তাদের বিভিন্ন স্ট্র্যাটেজি কম্পিউটারকে শেখানো হচ্ছে। কম্পিউটার সেটি নিজ থেকে শিখে তাদের বিরুদ্ধেই সেটি প্রয়োগ করছে এবং এর মাধ্যমে কম্পিউটারকে হারানো দুর্বোধ্য হয়ে যাচ্ছে। এ ধরনের যে প্রক্রিয়া বা প্রসেস, তাকেই আমরা বলতে পারি সিঙ্গুলারিটি অথবা সুপ্রিম এআই। চলো দেখে নেই ব্যবহারিক ক্ষেত্রে আমরা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে ব্যবহার করছি। স্মার্ট গাড়ি, তোমরা অলরেডি জানো টেসলা নামক একটি কোম্পানি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন গাড়ি উদ্ভাবন করছে বা আবিষ্কার করছে।
এই গাড়িটির মধ্যে নির্দিষ্ট কোনো ড্রাইভার থাকছে না, সে নিজে থেকেই আশেপাশের পরিবেশ এবং আশেপাশের অবস্থা অনুধাবন করে সামনে পিছনে ডানে বামে চলতে পারছে এবং এ ধরনের গাড়ি রাস্তায় খুবই সুন্দরভাবে অ্যাক্সিডেন্ট ছাড়া চলতে পারছে। এটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লার্নড কার। নিরাপত্তা ও নজরদারি। বর্তমানে তোমরা জেনে থাকো বিভিন্ন ড্রোনের মাধ্যমে ড্রোনিং ডিভাইস দিয়ে বিভিন্ন এলাকায় এবং বিভিন্ন স্থানে কোনো অনৈতিক কার্যকলাপ হচ্ছে নাকি সেটির নজরদারি করা হয়ে থাকে। তাহলে ড্রোন আমাদের কি সুবিধা দিচ্ছে? ড্রোন আমাদেরকে নিরাপত্তা ও নজরদারির সুবিধা দিচ্ছে যাতে আমরা অনৈতিক কার্যকলাপ হওয়া থেকে দূরে থাকতে পারি। সোশ্যাল মিডিয়া আপডেট। তোমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে গেলে দেখতে পাবে সেখানে বিভিন্ন ধরনের অটোমেটিক অটোবট চ্যাট সিস্টেম রয়েছে, যার সাথে তুমি বিভিন্নভাবে কমিউনিকেট করতে পারছো, কথা বলতে পারছো এবং তার কাছ থেকে নিজ থেকেই বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে পারছো। এখন এই চ্যাট বক্সটির পিছনে কি কোনো মানুষ রয়েছে? না, এই চ্যাট বক্সটিকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যাতে এটি সাধারণ মানুষের সাথে সুন্দরভাবে কমিউনিকেট করতে পারে। ব্যাংকিং পরিষেবা। ব্যাংকিং পরিষেবায় বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ সব থেকে বেশি। ব্যাংকে মানুষজন খুবই সেন্সিটিভ ইনফরমেশন এবং সেন্সিটিভ জিনিসপত্র রাখছে, যার উপর সিকিউরিটি অথবা নজরদারির ব্যবস্থা উন্নত করা অত্যন্ত জরুরি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি করছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিকিউরিটির ক্ষেত্রে অথবা সাইবার সিকিউরিটির মাধ্যমে আমাদের এই ব্যাংকিং পরিষেবা বা সিকিউরিটি দিয়ে থাকে। চলো দেখে নেই মানব ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে পার্থক্য। মানব বুদ্ধিমত্তা হচ্ছে সৃষ্টিশীল, তার মানে হচ্ছে গিয়ে মানব বুদ্ধিমত্তা ছোট থেকেই সৃষ্টিশীল হয় এবং মানব বুদ্ধিমত্তা ছোটবেলা থেকেই বিকশিত হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা যেহেতু মানুষের সৃষ্টি, সেজন্যই কৃত্রিম বুদ্ধিমত্তা সৃষ্টিশীল হয় না। মানবের বুদ্ধিমত্তা অথবা মানব বুদ্ধিমত্তা চিরস্থায়ী হয় না। তার মানে আমরা যদি অনেক কিছু শিখার পরেও অনেক দিন প্র্যাকটিসের মধ্যে না থাকি, আমরা ওই জিনিসটি ভুলে যাব। কিন্তু মেশিনকে বা কোনো ডিভাইসকে যদি কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কোনো কিছু শেখানো হয়, সেটি সে চিরস্থায়ী হয় এবং সেটি সারা জীবন মনে রাখে। মানব বুদ্ধিমত্তা প্রকৃতিগতভাবে প্রাপ্ত হয়। সাধারণত একটি মানব শিশু জন্মানোর পরই সে বুদ্ধিমত্তা দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারে এবং বিভিন্ন নির্দেশ সম্পাদন করতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের দ্বারা কৃত্রিম উপায়ে প্রাপ্ত হয়। তার মানে একটি মেশিন অথবা একটি ডিভাইস নিজের থেকে কিছু শিখতে পারে না, মানবের সাহায্যে বিভিন্ন নির্দেশ সে পালন করতে পারে বিভিন্ন ধরনের শিক্ষার মাধ্যমে। চলো দেখে নেই মানব ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে পার্থক্য।
মানব বুদ্ধিমত্তা সৃষ্টিশীল হয়, তার মানে আমরা মানুষ হিসাবে বরাবরই ক্রিয়েটিভ। আমরা নিজের থেকে ছবি আঁকতে পারি, গান বাজনা করতে পারি, এছাড়াও বিভিন্ন সৃষ্টিশীল জিনিস তৈরি করতে পারি। কিন্তু একটি মেশিনের পক্ষে কি তা সম্ভব হয়? উত্তর হচ্ছে না। একটি মেশিনকে যতটুকু নির্দেশই দেওয়া হয় সে শুধুমাত্র ততটুকু নির্দেশই পালন করতে পারে, সে নিজের থেকে কোনো কিছু ক্রিয়েটিভ ওয়েতে চিন্তা করতে পারে না। মানব বুদ্ধিমত্তা চিরস্থায়ী হয় না। আমরা যদি কোনো কিছু কন্টিনিউয়াস ওয়েতে প্র্যাকটিস করতে না থাকি, একটি সময় আমরা সেই জিনিসটি ভুলে যাব। কিন্তু একটি মেশিনকে যদি কৃত্রিমভাবে বুদ্ধিমত্তা প্রদানের মাধ্যমে একটি জিনিস শিখিয়ে ফেলা হয়, যতক্ষণ পর্যন্ত না আমরা ওই জিনিসটি ডিলিট করে ফেলছি, সে সারা জীবনের জন্য সেটি মনে রাখবে। মানব বুদ্ধিমত্তা প্রকৃতিগতভাবে প্রাপ্ত হয়। একটি মানব শিশু জন্মানোর পর থেকেই সে চিন্তা করতে পারে। মানব বুদ্ধিমত্তা প্রকৃতিগতভাবে প্রাপ্ত হয়। একটি মানব শিশু জন্মানোর পরে সে চিন্তা করতে পারে, বুদ্ধিমত্তার প্রয়োগ করতে পারে, কিন্তু একটি মেশিনের পক্ষে কি তা সম্ভব হয়? না। কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের দ্বারা কৃত্রিম উপায়ে প্রাপ্ত হয়। মানুষ একটি মেশিনকে যতটুকু নির্দেশ বা যতটুকু জিনিস শিখিয়ে দিবে সে ততটুকু কাজই করতে পারবে। মানব বুদ্ধিমত্তা ক্রমশই বিকশিত হতে পারে। আমরা জানি বয়সের সাথে সাথে আমরা অনেক কিছু চিন্তা করতে পারি, অনেক কিছু সৃষ্টি করতে পারি, অনেক ক্রিয়েটিভ ওয়েতে অনেক নতুন ক্রিয়েশন ক্রিয়েট করতে পারি অথবা আবিষ্কার করতে পারি। মেশিনের পক্ষে কি তা সম্ভব হয়? কৃত্রিম বুদ্ধিমত্তার স্বাভাবিকভাবে বিকাশের কোনো ধরনের কোনো সুযোগ নেই। সহজভাবে যদি বলি, মানুষ তাকে যতটুকু নির্দেশ শিখিয়ে দিবে সে ততটুকুই কাজ করবে, নিজের থেকে কোনো কিছু চিন্তা করে নতুন কোনো ওয়েতে কোনো কিছু ইউজ করতে পারবে না। মানব বুদ্ধিমত্তাকে লিখে রাখা সম্ভব হয় না। কৃত্রিম বুদ্ধিমত্তাকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম কোড আকারে লিখে রাখা যায়। আমরা বুদ্ধিমত্তাকে প্রয়োগ করে বিভিন্ন ধরনের কাজ করতে পারি, কিন্তু আগেই যেভাবে বলে এসেছি, আমরা যদি প্র্যাকটিসের মধ্যে না থাকি আমরা কি সেটা মনে রাখতে পারবো? উত্তর হচ্ছে পারবো না। কিন্তু একটি মেশিনকে বিভিন্ন কোডের মাধ্যমে আমরা অনেক কিছু শিখাতে পারি এবং যখন সেই কাজটি সম্পন্ন করতে হবে সেই কোডটুকু আমরা নিয়ে এসে রান করালেই সে ওই কাজটি করতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তাকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম কোড আকারে লিখে রাখা যায়। তার মানে যখন যেই সুনির্দিষ্ট কাজটুকু আমাদের করতে হবে ততটুকু কোড যদি আমরা রান করি, মেশিন তাহলে সেই পরিমাণ কাজই সম্পন্ন করবে। আজকের লেকচার এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো লেকচারে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, BrightSkills-এর সাথে থাকো।